بسم الله الرحمن الرحيم.
কথা একটা মনে হচ্ছে কই এলিতা একবার, এটা একটা ঘটনা আর কি। এক বেড়ায়, এটা কোরআন হাদিসের দলিল বিচারা লাভ হইতো না। এক বেড়ায় মনে মনে নিয়ত করতেছে, আজরাইল যদি আইয়ে কোনো মতে ঘুম ফাতাই লাইতাম পারলে তো মাগরিব পর্যন্ত নাই। হ্যাঁ বেড়াটা যখন রুহু কবজ করতে আইছে, আইসে কয়, ভাই তোমার রুহু কবজ করা হইব। তাই নাকি? বসেন, আপনি আসছেন, যাওন তো লাগবে দুই দিন একদিন আইসেন যখন আমরা ভাই না খাইয়া কেউ যায় না বল। হেতে বয়াইয়া খাওয়াইছে, বাতাস করতে আছে। আল্লাহর কুদরত গল্প তো আজরাইলেতে ঘুম ফাতাই লইছে। আজরাইল তো ঘুমাই রইছে, তে চিন্তা করতে আছে উঠটা সেরে তো আবার রুল হইয়া টান দিব, একটা কাম করি, চাইছেন আমার নামটা কয় নম্বরে? আজরাইল আধাতে খাতাটা নিয়ে দেখে 20 জনের নাম আছে, তার নামটা হইল হগলতে উফরে। তো তে বুদ্ধি করে চিন্তা করলো, নামটা যেহেতু উফরে, তো ফইলে তো আমারে ধরবো ঘুমের তুইটা খাতাটা ঘুরাইয়া তে আজরাইলের হাতও দিয়া রাখছে। তো হেগুল দিয়া কইরা আইতে আইতে 20 জন তত কত টাইম পাওয়া যাইব। কথা কয় না রে। তে করছে কি, খাতাটা বাজাছিল তার নামটা উফরে আছিল, তে করছে কি তা ঘুরাইয়া তার নামটা নিচে না উফরে দিয়ে ওই লাস্টের নামটা তুলে রাখছে। আজরাইল যখন ঘুমের তুলছে ওইটা কয়, ভাই কত জায়গা যাই এত একটা আদর আপ্যায়ন কেউ করে না, তুমি যে একটা আপ্যায়ন করছো ঘুম ফাতাইলেইছো আমারে, আমি খুশি হইয়া চিন্তা করলাম তোমার নামটা আসিল এক নাম্বারে শুরু করাম শেষে দিয়া, তো উল্টাইয়া নিচের তো শুরু করি। এখন শুরু করছে নিচে দিতে চিল্লান দেখো উঠে তো করে তাও না, তুমি যেই উপকার করছো নিচের তে ভালো হইব। তুমি ইচ্ছা করলে ঘুরাইয়া বাচ্চা যাবে না, তুমি ইচ্ছা করলে দৌড় দিয়ে বাচ্চা লাইতে পারবা, দৌড় দিয়া বাসন যেত না ভাই। জায়গা ঝিনখাইটা ঘুরে থাকেন, যতদিন থাকেন রাখবো কারা, কথা কানা কে রাখবো? দৌড় দিয়ে বাচ্চা লাইতেন পারলে তো আমরা তারা যে তারা দৌড়ে ফার্স্ট হয়েছে তারা তো বাচ্চা লইতে পারলো কেন না? দৌড় দিয়ে থাকার জায়গা না, আল্লাহ যখন নেবে দৌড়ের উপরে নেবে।